এবার আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে কাতারের মুখোমুখি হতে চলেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দর্শক, বিভিন্ন সংবাদ মাধ্যম এমনই বলছে, বিভিন্ন সংবাদ মাধ্যম প্রকাশ করেছে চাঞ্চল্যকর তথ্য। দর্শক, স্পোর্টস ভিত্তিক বিভিন্ন সংবাদ জানিয়েছে আর্জেন্টিনা দুটি আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচ খেলতে চলেছে, যেখানে একটি হবে অ্যাঙ্গোলার বিপক্ষে এবং আরেকটি হবে কাতারের বিপক্ষে। দর্শক, আর্জেন্টিনা বনাম কাতারের এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হতে পারে এবং এই ম্যাচের সম্ভাব্য সময়সূচি কবে, এই ম্যাচের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, বর্তমানে ক্লাব ফুটবলে ব্যস্ত সময় কাটছে ফুটবলারদের। সিজন শুরু হতে চলেছে আর মাত্র কয়েকদিন পরেই, যেখানে আর্জেন্টিনা পরবর্তী ম্যাচে মাঠে নামবে সেপ্টেম্বরের শুরুর দিকে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা, যেখানে প্রথম ম্যাচে ভেনেজুয়েলা এবং দ্বিতীয় ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হবে লিওনেল স্কালোনির শিষ্যরা। তবে বাছাই পর্বের সেই ম্যাচগুলোর পরে আর্জেন্টিনা খেলতে চলেছে দুটি ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে প্রথমটিতে কাতারের মুখোমুখি হতে পারে আলবিসেলেস্তারা। দর্শক, বিশ্বস্ত সংবাদ মাধ্যম ডায়ারো ওলে জানিয়েছেন এমন সংবাদ। তারা বলেছেন আর্জেন্টিনা দুটি প্রীতি ম্যাচ খেলতে পারে, যেখানে প্রথমটির প্রতিপক্ষ হতে পারে কাতার, আর আর্জেন্টিনা বনাম কাতারের এই ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে নভেম্বরে। দর্শক, সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ রয়েছে দলগুলোর, যে কারণে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষে আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং কাতার, এমনটাই নিশ্চিত করেছে ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম ডায়ারো ওলে। তারা জানিয়েছেন কাতারের বিপক্ষে নভেম্বরে মাঠে নামতে পারে আর্জেন্টিনা। এরপর অ্যাঙ্গোলার বিপক্ষেও একটা প্রীতি ম্যাচে মাঠে নামবে লিওনেল মেসিরা। দর্শক, যেখানে এই দুদলের শক্তিমত্তার দিক আলোচনা করলে আমরা দেখতে পাই কাতারের তুলনায় অনেকটাই শক্তিশালী স্কোয়াড রয়েছে আর্জেন্টিনার এবং তাদের পারফরমেন্সও বেশ ভালো, যেখানে বর্তমানে ফিফার র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। সে কারণে এই ম্যাচটি অনুষ্ঠিত হলে আর্জেন্টিনার জয়ের সম্ভাবনাই বেশি বলা চলে। দর্শক, আপনার মতে আর্জেন্টিনা বনাম কাতার মুখোমুখি হলে কে জয় পাবে, কাতার নাকি আর্জেন্টিনা? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিতে পারেন।